আরে ভাই রে ভাই, আজকে কি হয়েছে জানেন? স্কুলেতে গেছি বাচ্চারে নিয়ে, এই যে মাথা ব্যথা শুরু হয়েছে, কোন হানে চা খামো কোন হানে কখন চিনতে ভালো লাগে না। এরপর দেখি জানেন শেল্টার গ্লোবাল স্কুল কলেজের সামনে একটা লোকে এত সুন্দর একটা জামা গায়ে দিয়েছে, জামাটার ভিতরে পকেটের অভাব নাই, এতে চা আছে, কফি আছে, মশলা চা আছে, তেঁতুল চা আছে, মানে বিভিন্ন রকমের চা। হাই রে ভাই রে ভাই, এই যে মানুষের যে কি খাওয়া না খাইতে আছে, উড়া ধুরা খাওয়া, ভাই রে ভাই কি সুন্দর করে যে বানাইছে, দেখেন যে পকেটগুলো কত সুন্দর জাকানা কোন আর না ফেসটা নিলাম না, নি নাই, এটা এটা কারণ আছে, যাই হোক উনি এটা ব্যবসা করে অনেকে হয়তো বা জানা যায়। এই দিনে কি জাকানাকা খাওয়া খাইতে আছে রে চা, রে ভাই রে ভাই, আমি না এটা খাইলাম বুঝছেন। খাওয়ার পর অবশ্যই এটা সামনে যাই দেখি ওরে ভাই রে ভাই কি সুন্দর যে চানাচুর বানাই ব্যস্ত আছে, এর মধ্যে বাদামে ভরা, বাদাম মানে একালে গটগট করে। হাই রে ভাই এত সুন্দর করে দেখেন একালে কি সুন্দর পকেট পকেট করে হেটার ভিতরে কত ধরনের যে ডাল ডুল লইয়া কি সুন্দর করে মশলাপাতি দিয়া বানাইয়া বিক্রি করছে। হাই রে ভাই রে ভাই, একটু সামনে যাই দেখি এই পুচি পুচি সিঙ্গারা চামচ, এগুলো তো বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বয়সে আমি দেখিনি। এই হাই রে হাই কি অবস্থা যে ও মায়ের ভাই, দুঃখের বিষয় একটা সামনে যাই দেখি জানেন পিচি একটা মেয়ে কি সুন্দর মাস্ক টাস্ক বিক্রি করছে, আল্লাহর কত কষ্ট মেয়েটার।